আপনি জানেন কি, আমাদের সৌরজগতের এক রহস্যময় গ্রহের নাম মঙ্গল গ্রহ। এটি হতে পারে মানুষের দ্বিতীয় আবাসস্থল। কিন্তু মঙ্গল গ্রহে আসলে আছে কি প্রাণের কোনো সম্ভাবনা, নাকি শুধুই ধুলোবালি? চলুন আজকে জেনে নেই মঙ্গল গ্রহে লুকিয়ে থাকা সব বিস্ময়কর তথ্য। মঙ্গল গ্রহ বা মার্স আমাদের সৌরজগতের চতুর্থ গ্রহ। এটি লাল গ্রহ নামেও পরিচিত। এর মাটি ও বায়ুমণ্ডলের মধ্যে লোহা অক্সাইড থাকার কারণে এটি এমন লালচে দেখায়। মঙ্গল গ্রহের ব্যাস প্রায় ছ হাজার সাতশো চুরানব্বই কিলোমিটার, যা পৃথিবীর প্রায় অর্ধেক। মঙ্গল গ্রহের ভূপৃষ্ঠ একেবারেই ফাঁকা নয়। এখানে আছে সৌরজগতের সবচেয়ে বড় আগ্নেয়গিরি Olympus Mons হল তাদের মধ্যে একটি, যার উচ্চতা প্রায় বাইশ কিলোমিটার। এটি মাউন্ট এভারেস্টের তিনগুণ বড়। এছাড়া আছে Valles Marineris নামক এক বিশাল উপত্যকা, যা প্রায় চার হাজার কিলোমিটার দীর্ঘ এবং সাত কিলোমিটার গভীর। এই রকম ভূতাত্ত্বিক কাঠামো পৃথিবীতেও বিরল। এসব থেকে বিজ্ঞানীরা মনে করেন অতীতে এখানে ব্যাপক ভূমিকম্প ও আগ্নেয়গিরির কার্যকলাপ ছিল। বিজ্ঞানীরা বহুদিন ধরেই খুঁজে চলেছিল মঙ্গল গ্রহে পানির অস্তিত্ব। আর এখন আমরা জানি মঙ্গল গ্রহের দুই মেরুতে রয়েছে বরফের স্তর, যা আসলে পানি এবং কার্বন ডাই অক্সাইডের মিশ্রণ। এই পানির উপস্থিতি মানেই প্রাণের সম্ভাবনা। উনিশশো ছিয়াত্তর সালে ভাইকিং ওয়ান প্রথম সফলভাবে মঙ্গল গ্রহে ল্যান্ড করে। নাসা, স্পেসএক্স সহ অনেক সংস্থা এখন মানুষ পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। Elon Musk চান দু হাজার পঞ্চাশ সালের মধ্যে মঙ্গল গ্রহ হবে একটি স্থায়ী মানব উপত্যকা। কিন্তু সমস্যা হল সেখানে তীব্র রেডিয়েশন, পাতলা বায়ুমণ্ডল ও খাদ্যের অভাব। তবে প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে এসব চ্যালেঞ্জও হয়তো একদিন জয় করা যাবে। আপনার কি মনে হয়, আমরা একদিন মঙ্গল গ্রহে বসবাস করতে পারব? আর মঙ্গল গ্রহ যদি মানুষের বসবাসের উপযোগী হয়, তাহলে আপনি কি সেখানে যেতে চাইবেন? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো এক রহস্যময় অভিযানে।